এরা আমার দোকানের প্রতিদিনের খদ্দের, কিন্তু এরা কোনো কিছু টাকা দিয়ে কিনতে আসে না। এরা যা কিছু নিতে আসে সবটাই এদের আবদার, জোর বা এদের চোখের মায়া দিয়ে আদায় করে নেয়। এবং বিশ্বাস করুন, এদেরকে বা এদের আবদার মিটিয়ে আমি মন থেকে অনেক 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 শান্তি পাই। যেটা কোনো খদ্দেরকে এক টাকা কম নিলে আমি পাই না, কিন্তু সেই জায়গায় এদেরকে পাঁচ টাকার বেশি খাওয়ালে আমি অনেক অনেক মন থেকে শান্তি পাই। কখনো কখনো আবদার মেটাতে দেরি হলে এরা মোটামুটি জোর জবরদস্তি ভিতরেই ঢুকে পড়ে, কারণ এরা সময়টা খুব ভালো বোঝে। এদের দেখে অনেক কাস্টমার পালিয়ে যায়, আবার এদের দেখে অনেক কাস্টমার ভালোবেসে দোকানে আসে। তো যারা পালিয়ে যায় তাদের কথা ছাড়ুন, যারা ভালোবেসে আসেন তাদেরকে নিয়েই আমি খুশি, কারণ এরা পাশে আছে। আমি জানি আমার মতো মনোভাবের অনেক দোকানদারই আছেন যারা এদের ভালোবাসেন এবং এদের আবদার মেটান, কিন্তু এর চেয়ে আরও বেশি দোকানদার আছেন যারা এদের লাথি মেরে বা লাঠি দিয়ে মেরে বা গায়ে জল দিয়ে দূরে সরিয়ে দেন। তো সেই সমস্ত দোকানদারদের উদ্দেশ্যেই এই ভিডিও। প্লিজ এরকম করবেন না। দু পিস করেই তো বিস্কুট দেবেন, একদিন দিয়েই দেখুন না। লাথি, জল, ঝাঁটা অনেক দিনই তো দিয়েছেন, তার জায়গায় একদিন দুটো বিস্কুট দিয়ে দেখুন না, আপনার ভাগে কম পড়ে না আপনার আরও কাস্টমার বাড়ে। একদিন বিশ্বাস করুন, একদিন বিশ্বাস করে দেখুন, একদিন বিশ্বাস করে অন্তত পাঁচ টাকার বিস্কুট খাইয়ে দেখুন। আপনার লস হলে কথা দিচ্ছি টাকাটা আমি রিটার্ন করব। আপনার আমার প্রত্যেকের ছেলে মেয়ের যেমন একটা আবদার থাকে, এরাও বাচ্চা, এরাও কারো বাচ্চা, এদেরও খিদে থাকে, এদেরও একটু আবদার থাকে। তাই এই সমস্ত দোকানদারের কাছে অনুরোধ, প্লিজ এদের তাড়িয়ে দেবেন না, লাথি মারবেন না, একটু এদের কথাও ভাবুন। আর দর্শকদের কাছে অনুরোধ, প্লিজ পারলে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই সমস্ত দোকানদারদের কাছে ভিডিওটি পৌঁছায়।